মেজবান।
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 মেজবান। মেজবান।
আপনারা কি জানেন মেজবানের উৎপত্তি কীভাবে হয়েছিল?
মেজবান শব্দটি কোথা থেকে এসেছে? মেজবান শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। এর অর্থ নিমন্ত্রণকারী। আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একে বলা হয় মেজ্জান।
মেজবান মূলত একটি সামাজিক বা ধর্মীয় বা পারিবারিক অনুষ্ঠান।
জানা যায়, চট্টগ্রামে মেজবানের প্রচলন শুরু হয় 18 শতকের দিকে। এটি পরিস্থিতি, সময়কাল এবং স্থানের উপর নির্ভর করে বিভিন্ন রূপ ধারণ করেছে।
মেজবানের ইতিহাস ও মেজবানের উৎপত্তি, মেজবানের শিকড় এই চট্টগ্রামের সংস্কৃতির মধ্যে প্রোথিত। এটি মূলত
আকিকা, সুন্নতে খতনা, কুলখানি, চল্লিশা হতে শুরু করে বিয়ে শাদী, জন্মদিন, মৃত্যুবার্ষিকী, ব্যবসায় সাফল্য লাভ, নতুন ঘরে ওঠা, এমনকি মেয়েদের নাক কান ফোড়ানো হলেও মেজবান দেওয়া হয়।
বর্তমানে শুধু চট্টগ্রাম নয়, শুধু বাংলাদেশে নয়, পুরো পৃথিবী জুড়ে এর প্রচলন দেখা যায়। পুরো পৃথিবী জুড়ে মেজবানের সুনাম থাকলেও এর কিছু চ্যালেঞ্জিং বা খারাপ দিক রয়েছে। অতীতে মেজবানের আয়োজন গরিবদের একবেলা আহারের জন্য করা হলেও বর্তমানে সমাজের বিত্তশালীরা এবং ধনীরা এতে দাওয়াতপ্রাপ্ত হয়ে থাকে। আমাদের এই ঐতিহ্যবাহী মেজবান বিত্তশালী এবং প্রভাবশালীদের অনুষ্ঠান না হয়ে ধনী গরিব সকলের মিলন মেলায় পরিণত হওয়ার জন্য কামনা করছি। আজকের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।